বসেন না, এটা অনেক দামি সোফা। এত টাকা ধরো না, তোমার হাতে ময়লা পড়া।
যাও, আমার তোমার একটু ডাক দাও।
আপনার আমার ছেলে আসতো কোথা থেকে?
যাও, বসবো না।
দাঁড়ায় থাকেন।
আম্মা দেখো কি সুন্দর লাগে।
একটা কিছু ধরবি না। তোকে দুই লইয়ে লইছি, তোকে সাত কপালের ভাগ্য।
ও আম্মা, এগুলো কি জীবিত?
কে কইছি তোরে? হুম, ও বসছিস কি লিখা? হুম, জিগাই জিগাই। ভালো আছিস বাপ?
এ বাসা কেন আসছেন?
ভাইয়া ভালো আছো?
আইসি, তোরে অনেকদিন দেখি না।
দূরে থাকেন।
এই জায়গায়, এই জায়গায়,
ভাইয়ার সাথে কথা বলবো।
তুই এই জায়গায় বাবা ব।
এই কিসের ভাই?
তুমি আমার ভাই লাগো না?
বাপ রাগ হইছে, ও ছোট মানুষ ভুল করছে।
আপনি দাঁড়ান,
জানোস তোমার কোমর ব্যথা,
আপনি দাঁড়ান।
মারলে কেমন করে।
কিসের বোন?
আমি না তোমার ছোট বোন।
কিসের ছোট বোন? কিসের ছোট বোন বলো?
কিসের ছোট বোন?
ছোট বোন কোনোদিন ভাইয়ের চরিত্রের মধ্যে দাগ লাগাইতে পারে?
আসলে ও জ্ঞান বুদ্ধি নাই তো।
কথা বলবেন না। পারে?
আমার ভুল হয়ে গেছে ভাইয়া,
কি ভুল হয়ে গেছে
বুঝতে পারিনি।
তুমি বুঝতে পারো না? তুমি বাচ্চা, তোমরা কি মনে করছো আমরা কিছু বুঝি না? বলো। হ্যাঁ, আমার বাপে প্রবাসে থাকে, ওখান থেকে টাকা পাঠায়, সেই টাকা দিয়ে তোমার মায়া খায়, আইসা তোমরা খাও, তোমরা আবার নিয়েও যাও। আমার বোন আমি কখনো তোমার মারে বলি নেই কেন দিছেন, কি কারণে দিছেন, কেন আসছে, বলছি কোনোদিন? আর তোমরা কি করতে চাইছো? আমার বাবার কামাই করা টাকা তোমরা নিজেরা খাইতে চাইছো। হ্যাঁ, আমাদেরকে মিথ্যা অপবাদ দিয়ে আমার আর আমার বোনরে বাসাতে বের করে দিছো।
না,
এ তুমি কি মনে করছো ফকির? হ্যাঁ, ওই বাসায় থাকি দেখে কি তো আপনার কি মনে হইতো ফকির? হ্যাঁ,
কোনো কাজ বাজ করতাম না তো।
আপনারা কি দেখাই করবো আমি কাজ করি না না করি?
কইতা আমি তো তোমার মার মতো।
সব কথা সবাই বলা যাবে না, যাবে? আমি ব্যবসা করি, ব্যবসা।
ঠিক আছে বাপ, রাগ করো না।
আপনি কি জানেন আপনি তো আমার আপন মানা,
আপন মা না, মার মতো তো।
না, মার মতো না। কারণ আপনি যেদিন আমাদের বাসায় আসছেন সেদিন থেকে আমি আপনার অবজারভেশন করতেছি, সত্যিকার অর্থে আপনি কি ভালো কোনো মহিলা কিনা।
আমার মা অনেক ভালো।
তুই কথা কইস না, তোর কারণে আজকে তুই কোনো কথা কইস না।
চুপচাপ দাঁড়ায় থাকেন, রাস্তা থাকবো। আমার বাবা আমাদেরকে কোনোদিন ফালাই দিব আপনি মনে করছেন? এটা জন্মদাতা পিতা।
কিন্তু তোমার বাবা আমার তো হালাই দিছে।
ভালো করছে।
তোমার বাবা একটু ফোন দিয়ে বুঝাও না, এই বয়সে আমি কই যাবো, কই থাকবো, কি খামো।
ভাইয়া, আমার জামাইরা আমাকে ডিভোর্স দিয়ে দিয়েছে।
প্লিজ ভাইয়ের নামটা উচ্চারণ করেন না। তুমি কতটা নিকৃষ্ট, তুমি ভাইয়ের নামে কিভাবে এই ধরনের একটা ফালতু কাজ করলা?
এটা তো বিশ্ব শয়তান।
সেদিন কিছু বলি নেই কেন জানো? কারণ আমরা ওইখান থেকে তোমরা চাইলেও না চাইলেও আমরা ওই বাসা থেকে চলে আসতাম, আমরা ওই বাসা থাকতাম না। তোমরা ওই বাসা আসো, তোমার মারে উল্টা পাল্টা বুদ্ধি দাও।
হ, এটা একদম ঠিক কথা কইছো। এই ওইটাই বেশি, ওইটা না করলে জীবন ওইগুলো করতো না।
এখন এখানে কেন আসছেন?
তোর বাপের একটু ফোন দিয়ে কস না, আমি বুড়ো বয়সে আমি কি করবো, তোর বাসায় নাহলে রাইখে দে।
গায়ে দেন।
আমি তোর মা না।
মা কারা কয় জানেন? সৎ মা হোক আর আপন মা হোক, মা হচ্ছে একটা বট গাছ। পেটের থেকে বাইরে হইলেও তারা তারা আদর যত্ন করে, আর পরের সন্তান হইলেও তারা আদর যত্ন করে যদি মা হয়। আর যদি মা না হয়, নিজের পেটের টারে আদর যত্ন করবো না। আমার আব্বা এই যে আপনার টাকা পয়সা দেয়, আমরা কোনো সময় নিষেধ করি না।
পুরো সংসারটা তো আমিই রাখছিলাম।
আপনার সংসার রাখেন নাই, আপনি আপনার প্রয়োজনে আপনারটা খরচ করছেন। আপনার কাছে আমরা কখনো জিজ্ঞেস করি না, দশ টাকা আপনার কাছ থেকে নিয়েও নেই। আমার বোনও আপনার কাছে জীবনে দশ টাকা চায় না, চাইছে? আমি দিছি, আমার বাপে দিছে, কোন কান দিয়ে দিছে, কিভাবে দিছে আপনি কইতে পারবেন? কিছু কইতে পারবেন না।
চল।
একটা কথা আছে যে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। মানুষ যেমন করে সেটার ফলও পায়। রাখতাম,
আমার রেখে দে, অগ দুইটার লাগলে বের করে দে।
কিন্তু আপনাদের কি জানেন, এই সোফায় সমস্যা আছে। আমার বোন যদি আপনাদের সাথে থাকে আর আপনার দুই মেয়ের সাথে থাকে, ভালো থাকতে পারবেন না।
আচ্ছা আমরা রেখে দেন, আমরা যাই না।
হুম,
আমরা রেখে দেন, আমরা যাই।
হুম, আস্তানাগার বাবা আর দরকার নাই, বহুত করছো।
আর আসতাম না আমরা, আমরা আমরা চাকরি করবো।
ভালো, নিজের পায়ে নিজে দাঁড়াও। কতদিন পর কাছে থাকবা, আরেকজনের উপরে বসে বসে খাইবা।
চাকরি করতে চাই আবার আরেকটা লাখ সম্পর্ক করিস, ও দুই বোনের তো স্বভাব এটা।
ভাই দুষ্ট লোকের কিন্তু মিষ্টি কথা থাকে না, বুঝলো না কিন্তু।
এক কথা কয়ে দিই আপনারে, আমার আব্বা বিয়ে করছে দেখে আপনার প্রতি একটু হইলেও মায়া আছে, কিন্তু এমন কোনো কাজ করেন না পরিবারের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়।
মা, আমি তোমার বাসায় সব কাজ করে দেবো, এক পোলাই আমাকে থাকতে দিও।
আমার বাসা চারজন কাজের মহিলা, আপনার সব কাজ করে দেওয়া লাগবে না।
তাহলে আমি কি করবো?
ঠোঁট বন্ধ রেখে ভদ্রভাবে জীবনযাপন করার চেষ্টা করবেন। যাও তোমরা যাও, রাস্তা মাপো।
যা। কোন দিকে যাবো?
ঠিক আছে, যা
হ্যাঁ থাকবে বাসায়।
থাকো। ও যদি শয়তান হয়, আমরা শয়তান হব? আমগো মা কি এই শিক্ষা দিছে? আর এর লগে তর্ক বিতর্ক দরকার নেই, কোনো কিছু করবো আমার করবি।
হলে তো আগে তর্ক করিনি, কেমন করবো
হুম, ঠিক আছে, এখন চুপ থাকবি। যা
মাইয়া দুইটা
যা, কই যাইব? রেখে দে, থাক, যা।
না।
দেরি হয়ে গেছে, অফিসে যাইতে হবে।